আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, তেহরান ওয়াশিংটনের মধ্যে আলোচনা চললেও ইরানে হামলা চালাতে আগ্রহী দখলদার ইসরায়েলি বাহিনী। পরমাণু ইস্যুতে দ্বিতীয় দফায় আলোচনা চলছে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে। এরই মধ্যে ইরানে হামলা চালাতে আগ্রহী প্রকাশ করেছে ইসরায়েল। আজ ইসরায়েলের বিভিন্ন সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তারা যে কোনো মূল্যে ইরানের পারমাণবিক চুল্লিতে সরাসরি হামলা করতে চায়। এরপর জানাবো, মসজিদুল আল আকসা মসজিদ ধ্বংস করে ইহুদিদের টেম্পল নির্মাণের গুঞ্জন, ফিলিস্তিনের সতর্কবার্তা। ফিলিস্তিনের পররাষ্ট্র প্রবাসী মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, ইসরায়েলের বসতি স্থাপনকারী সংগঠনগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে হিব্রু ভাষায় মসজিদ আল আকসা ধ্বংস করে মন্দির নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে বলে প্রচার করছে, খবর আল জাজিরা। তবে এ বিষয়টি পুরো মুসলিম বিশ্ব এক রয়েছে। এই ধরনের কোনো কিছু যদি করতে চায় তাহলে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যাবে। এদিকে পার্লামেন্টে আইন পাশ করে দখলদার ইসরায়েলিদের নিষিদ্ধ, পরমুহূর্তেই প্রেসিডেন্টের অনুমোদন। পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলের নাগরিকদের দেশে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে এশিয়ার পর্যটন নির্ভর দেশ। ফিলিস্তিনের প্রতি দৃঢ় সংহতি প্রকাশের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। জানাবো, কাশ্মীর পাকিস্তানের গলাশির, ভারতের প্রতিক্রিয়া। কাশ্মীরকে ইসলামাবাদের গলাশির আখ্যা দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। তবে তার এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। নয়াদিল্লির প্রশ্ন, কোনো বিদেশি অঞ্চল কিভাবে গলাশির হয়? আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে রণধীর জয়সওয়াল এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, এক সপ্তাহের ব্যবধানে সৌদি আরবে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে গত এক সপ্তাহের ব্যবধানে বিশ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বিভিন্ন দোষে গ্রেপ্তার করেছে সৌদি প্রশাসন, বিশেষ করে অবৈধ পারমিট। এছাড়াও হজের মৌসুমে সৌদি এসে তারা কাজ করছে আর দেশে ফিরে যায়নি এমন লোকের সংখ্যা রয়েছে। এর মধ্যে ইথিওপিয়া, পাকিস্তান, লেবানন থেকে আসা নাগরিকরা রয়েছে, তবে বাংলাদেশি নাগরিক রয়েছে, তবে সীমিত সংখ্যক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
তেহরান ওয়াশিংটনের আলোচনার মধ্যে ইরানে হামলা চালাতে আগ্রহী ইসরায়েল। পরমাণু ইস্যুতে দ্বিতীয় দফা আলোচনা চলছে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে। এর মধ্যে ইরানে হামলা চালাতে আগ্রহী প্রকাশ করেছে ইসরায়েল। আজ ইসরায়েলের বিভিন্ন সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল কর্মকর্তারা ইরানকে পারমাণবিক অস্ত্র বর্জন থেকে বিরত রাখার অঙ্গীকার করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে যে কোনো আলোচনায় তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ভেঙে ফেলতে হবে, আর এজন্য প্রয়োজনে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় সীমিত পরিসরে হলেও হামলা চালাতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি একাধিক সূত্র জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বলেছে, যুক্তরাষ্ট্র আপাতত এই ধরনের পদক্ষেপকে সমর্থন দিতে রাজি নয়। এরপরও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোয় আগ্রহী। এর অংশ হিসেবে গত কয়েক মাস ধরে ট্রাম্প প্রশাসনের কাছে ইরানের স্থাপনায় হামলার জন্য বেশ কয়েকটি বিকল্প প্রস্তাব করেছে ইসরায়েল। এর মধ্যে কিছু হামলার সময়সীমা বসন্তের শেষ বা গ্রীষ্মকাল বলে উল্লেখ করা হয়েছে। হামলার ধরনের বিষয়গুলো সূত্র বলেছে, বিমান হামলার পাশাপাশি হতে পারে কমান্ডো অভিযান, তবে বাস্তবতা অনুযায়ী এর ভিন্নতা দেখা যেতে পারে। এসব হামলার মাধ্যমে তেহরানের পারমাণবিক অস্ত্র বানানোর সক্ষমতাকে কয়েক মাস বা এক বছর বা তার বেশি সময় পিছিয়ে দেওয়া যেতে পারে বলে সূত্রগুলো জানিয়েছে। যদিও মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস বুধবার জানিয়েছে, ট্রাম্প চলতি মাসের শুরুতে হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। ওয়াশিংটন তেহরানের সঙ্গে কূটনৈতিক আলোচনাকে অগ্রাধিকার দিতে চায় এবং স্বল্প মেয়াদে দেশটির পারমাণবিক স্থাপনায় হামলাকে সমর্থন করতে রাজি হয়েছে। কিন্তু ইসরায়েলি কর্মকর্তারা এখনও মনে করছেন তাদের সেনাবাহিনী ইরানের উপর একটি সীমিত হামলা চালাতে পারে, যার জন্য যুক্তরাষ্ট্রের স্বল্প পরিসরে সমর্থনের প্রয়োজন হবে। এ ধরনের হামলা ইসরায়েলের প্রাথমিকভাবে যে প্রস্তাব দিয়েছিল তার চেয়ে উল্লেখযোগ্যভাবে ছোট আকারের হবে। আল-আকসা মসজিদ ধ্বংস করে টেম্পেল নির্মাণের গুঞ্জন, ফিলিস্তিনিদের সতর্কবার্তা। ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, ইসরায়েলের বসতি স্থাপনকারী সংগঠনগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে হিব্রু ভাষায় মসজিদ আল-আকসা ধ্বংস করে মন্দির নির্মাণের পরিকল্পনা হচ্ছে বলে প্রচার করছে। খবর আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানিয়েছে, অধিকৃত জেরুজালেমে অবস্থিত খ্রিস্টান এবং মুসলিম পবিত্র স্থাপনাগুলোতে পরিকল্পিতভাবে হামলা চালানো হচ্ছে। এ বিষয়ে আন্তর্জাতিক আইন অনুযায়ী আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের প্রতিষ্ঠানগুলোকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। ইসলামের তৃতীয় পবিত্র স্থাপনা মসজিদ আল আকসায় ইসরায়েলি বসতি স্থাপনকারীরা প্রতিনিয়ত তাণ্ডব চালিয়ে যাচ্ছে। নিষেধ থাকা সত্ত্বেও তারা সেখানে ধর্মীয় প্রার্থনা করে। এতে তাদের সরাসরি সহায়তা করে দখলদার ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এসব অবৈধ বসতি স্থাপনকারী ফিলিস্তিনিদের ব্যক্তিগত ভূমিতে জোরপূর্বক বাস করে। তারা দখলদার ইসরায়েলি সরকার থেকে সব ধরনের সুরক্ষা পেয়ে থাকে। জেরুজালেম স্ট্যাটাস অনুযায়ী আল আকসা প্রাঙ্গণে অমুসলিম প্রার্থনা করতে পারবে না। তবে সাম্প্রতিক সময়ে সেখানে ইহুদিরা যাওয়া শুরু করেছে। সেখানে তারা মসজিদ ভেঙে থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা করছে। পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলিদের নিষিদ্ধ, পরমুহূর্তেই প্রেসিডেন্টের অনুমোদন। পার্লামেন্টে আইন পাশ করে দখলদার ইসরায়েলি নাগরিকদের প্রবেশে নিষিদ্ধ করেছে দক্ষিণ এশিয়ার পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংহতি প্রকাশের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। আজ মালদ্বীপের পার্লামেন্টে আইনটি পাশ হয়েছে। পনেরো এপ্রিল এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। এর প্রায় সঙ্গে সঙ্গে দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু আইনটির অনুমোদন দিয়েছেন। এটি অনতিবিলম্বে কার্যকর করা হবে বলে প্রেসিডেন্টের দপ্তরের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে। খবর the Times of ইসরায়েলের। প্রকাশিত বিবৃতিতে মোহাম্মদ মইজু বলেছেন, নতুন আইনটি অনুমোদনে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে মালদ্বীপ সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করে। এর আগে ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশের নিষেধাজ্ঞা দেওয়া হবে বলে গত বছরের জুনে ইঙ্গিত দিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ওই সময় ইসরায়েলিদের প্রবেশের নিষেধাজ্ঞা দিতে করণীয় ঠিক করতে কমিটি গঠন করা হয়। সব প্রক্রিয়া শেষে আজ আইনটি আনুষ্ঠানিকভাবে দেশটির পার্লামেন্টে পাশ করা হয়েছে। এ সময় মোহাম্মদ মইজু বলেছেন, যারা ইসরায়েলের নিরীহ মানুষদেরকে হত্যা করছে তাদেরকে কোনোভাবে আমাদের ভূখণ্ডে ঢুকতে দেওয়া হবে না। তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন মইজু। কাশ্মীর পাকিস্তানের গলাশির, ভারতের প্রতিক্রিয়া। কাশ্মীরকে ইসলামাবাদের গলাশির আখ্যা দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। তবে তার এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। নয়াদিল্লির প্রশ্ন, কোনো বিদেশি অঞ্চল কিভাবে গলাশির হয়? আজ ইসলামাবাদে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূতকে এক সম্মেলনে কাশ্মীর ও বেলুচিস্তান নিয়ে বক্তব্য দেন জেনারেল মুনির। তিনি বলেছেন, কাশ্মীর হল ইসলামাবাদের গলাশির, পাকিস্তানিরা কখনো এটি ভুলবে না। খবর এনডিটিভির। বেলুচ বিদ্রোহীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেছেন, বেলুচিস্তান পাকিস্তানের গর্ব, এটা এত সহজে কেউ কেড়ে নিতে পারবে না, দশ প্রজন্মেও না। তিনি পাকিস্তানের কূটনীতিকদের উদ্দেশ্য করে বলেছেন, আপনারা যেন দেশের ঐতিহ্য এবং ইতিহাস ভুলে না যান, আপনাদের সন্তানের কাছে পাকিস্তানের গল্প তুলে ধরুন। আমাদের পূর্বপুরুষেরা বিশ্বাস করতেন জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা হিন্দুদের থেকে আলাদা, এই বিশ্বাসই দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। পাকিস্তান কাশ্মীর নিয়ে সেনাপ্রধানের এই বক্তব্যকে অবৈধ দাবির প্রতিফলন বলে উল্লেখ করেছে ভারত। নিয়মিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, কাশ্মীর ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, কোনো বিদেশি জিনিস কিভাবে গলাশির হতে পারে, বরং পাকিস্তান অবৈধভাবে যে অংশ দখল করে আছে তার সঙ্গে হয়তো সম্পর্ক থাকতে পারে। জেনারেল মুনিরের মন্তব্য এবং ভারতের পাল্টা জবাব উভয় দুই দেশের মধ্যেই কাশ্মীর ইস্যুতে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। দুই প্রতিবেশী দেশের এই বিবৃতি আবারও কাশ্মীর সংকটকে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় নিয়ে আসছে। বিশেষজ্ঞদের মতে, কাশ্মীরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী উত্তেজনা নতুন মাত্রা পেতে পারে যদি এমন উত্তেজনাপূর্ণ বক্তব্য অব্যাহত থাকে।